প্রতি বছরের মতো এবারও শিশু মেলা এবং ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছে মনু ইয়ুথ সোসাইটি। শান্তিরবাজারে তৈকর্ম স্কুল সংলগ্ন এলাকায় সোমবার থেকে 2 দিনের এই মেলা শুরু হয়েছে। সোমবার এই মেলা এবং ফুড ফেস্টিভ্যালের শুভ সূচনা করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, শান্তিরবাজার পৌর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য, ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, সমাজসেবী দেবাশিস ভৌমিক সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উদ্যোক্তাদের ভূয়সী প্রশংসা করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন এলাকার বিধায়ক প্রমোদ রিয়াং। তিনি আগামী দিনে এই ধরনের শিশু মেলা এবং ফুড ফেস্টিভ্যালের আরও শ্রীবৃদ্ধি কামনা করেন। তিনি আরও বলেন, এই ধরনের অনুষ্ঠান সমাজে সুস্থ সংস্কৃতির বার্তা ছড়ায়।
তো এটাকে প্রমোট, আমরা যে লোকাল কালচার, যে ফুডকে প্রমোট করার জন্য এই মেলা। আর আমি আশা করবো যারা আজকে যারা এই মেলাতে যারা মেলা যারা করেছেন, যে এই নিয়ে মনে হয় 4 বছর। তো আস্তে আস্তে আমি দেখবো যে আমাদের স্টলগুলো বাড়ানো হচ্ছে এবং আগামী দিন আরো বাড়বে এবং আরো যাতে যারা টিআরএম গ্রুপ, যারা ডিফারেন্ট কমিউনিটিকে যাতে তারা পার্টিসিপেট করে, কেননা তাদের খাওয়া দাওয়া যে ফুডটাকে যাতে ডিসপ্লে করতে পারে, যাতে আমরা কিনে খেতে পারি, কেননা সরাসরি এটা আমরা মার্কেটে পাওয়া যায় না। তো আমি চাই যে এই 2 দিনের মেলাতে সবাই বলেছে যে বিশেষ করে আমাদের ল অর্ডার নিয়ে এখন তো আমরা দেখি শিশুরা কাছাকাছিরা সন্ধ্যার বেলা দেখবো আরো পর প্রায় 16, 17, 18 বছর বয়স যারা নেশা যাতে না হয়। তো আমি মেলা কমিটিকে একবার ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সবাইকে নমস্কার।
শিশু মেলায় শিশুদের জন্য বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বয়সের উপর ভিত্তি করে বিভিন্ন বিভাগে চলবে এই সাংস্কৃতিক অনুষ্ঠান। শিশু মেলায় বগাফা ব্লকের অধীন বিভিন্ন স্বসহায়ক দলের সদস্যরা বিভিন্ন প্রকারের পিঠাপুলি নিয়ে স্টল সাজিয়ে বসেছেন। শিশু মেলা এবং ফুড ফেস্টিভ্যালের জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, RE news.